দেখবেন ত্রিশূল আছে, সেখানে দেখবেন একসাথে মন্দির মসজিদ আছে। এই সম্প্রীতি কি বলে? এই সম্প্রীতি বলে সহাবস্থানের কথা। এই সম্প্রীতি বলে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান সবাই একসাথে বাস করবে। এটাই বাংলাদেশ, এটাই হাজার হাজার বছরের বাংলাদেশ। এই বাংলাদেশকে যারা ধ্বংসের দিকে নিয়ে যেতে চায়, সেই হিন্দুত্ববাদী বিজেপিরা, সেই উগ্ররা, সেটা নানান ধর্মে আছে। আমরা দেখেছি উগ্র আছে, উগ্র খ্রিস্টান আছে সারা পৃথিবীতে, উগ্র বৌদ্ধ আছে, আমরা মায়ানমারে দেখেছি, আমরা ইসরায়েলে দেখি, আমরা ফিলিস্তিনে দেখি, আমরা কাশ্মীরে দেখি, আমরা উগ্র মুসলমানকেও দেখি। আমরা এই দেশের বাংলাদেশিরা উগ্রতায় বিশ্বাস করি না। আপনারা দেখেন এখানে বিজেপি এবং ইসকনরা যে উস্কানি দিচ্ছে, সেই উস্কানিতে বাংলাদেশের জনগণ একদম সাড়া দেয়নি। বাংলাদেশের জনগণ নানান মাত্রায় এখানে ষড়যন্ত্রের ষড়যন্ত্রের আলাপ শোনে, কিন্তু ষড়যন্ত্রে কান দেয় না। আজকে এপিপি ভাই, তাকে হত্যা করা হয়েছে চট্টগ্রাম আদালতের চত্বরে। সেই হত্যার পরে আজকে নানান ধরনের আলাপ সংখ্যায় বিশ্বাস করি না। আমরা মনে করি বাংলাদেশের মানুষ তার সম্প্রীতি এবং শান্তিপূর্ণ সহাবস্থানের যে ঐতিহ্য হাজার হাজার বছর ধরে এখানে লালন করেছেন, সেই লালনই বিশ্বাস করেন। এখানে সহজাত ধর্মের, এখানে সম্পূর্ণ বড় বড় ধর্মের যে সার কথা, সেই সার কথাগুলো কি? সেই সার কথাগুলো হচ্ছে ধর্মের মানবিকতা, ঈশ্বরের ঈশ্বরের পানে চেয়ে, আল্লাহ বা ভগবানের পথে চেয়ে কিংবা তার দিকে চা তাকিয়ে মানবতার কথা ঊর্ধ্বে তুলে ধরা, এইটা ধর্ম বলে। ধর্ম উগ্রতাকে পাত্তা দেয় না। পাত্তা দিলে দেখবেন সব দেশে উগ্ররা প্রতিষ্ঠিত হতো। আজকে উগ্ররা কোথাও প্রতিষ্ঠিত হতে পারছে না, কোথাও না, সারা পৃথিবীতে কোথাও উগ্রতার কোনো স্থান নেই। বাংলাদেশে আমরা মনে করি উগ্রতার কোনো স্থান হবে না, উগ্রতার কোনো স্থান হতে দেয়নি। যারা ধর্মকে ভিত্তি করে, যারা ধর্মকে ব্যবহার করে, ধর্মকে ব্যবসা করে রাজনীতি করতে চেয়েছে, তারা পাত্তা পায়নি, পাত্তা পায়নি, পাত্তা পাবেও না। আমরা তাই মনে করি। বন্ধুগণ, আজকে কওমি জননী কোথায়? কোথায় কওমি জননী? কওমি জননী কি শেখ হাসিনা তার ধর্ম ব্যবসা পাত্তা পেয়েছে? বলেন পেয়েছে? পায়নি। ফলে যারা এখানে ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় তারা পাত্তা পাবে না। আজকে আমরা বলতে চাই, এই যে গণ অভ্যুত্থানের পরে আজকে হিন্দু মুসলমান সম্প্রীতি, আজকে সকল সম্প্রদায়ের সম্প্রীতি, সে যত ছোট্ট হোক না কেন, সেই সম্প্রীতি কিংবা সে অন্য বিশ্বাসের হোক না কেন, সেই সম্প্রীতিতে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের যে অভ্যুদয়, বাংলাদেশের যে সৃষ্টি, এবং বাংলাদেশের যে গণঅভ্যুত্থান বারবার ফিরে ফিরে আসে, সেই অভ্যুত্থান বলে সকলে মিলেই বাংলাদেশ, সকলে মিলেই আমাদের দেশের মানুষ, সেই মানুষের যাত্রা, সেই কল্যাণের যাত্রা, সেই আমাদের সম্প্রীতির যাত্রা এই বহমান থাকবে। সেই সংগ্রাম আমরা গড়ে তুলবো, আরো বড় বড় সংগ্রাম গড়ে তুলবো। কোনো ষড়যন্ত্র নয়, কোনো উস্কানি নয়, এবং আমাদের সার্বভৌমত্বের উপর যদি এতটুকু কোনো আঘাত আসার চেষ্টা হয়, সেই আঘাত আমরা সবাই মিলে সম্মিলিতভাবে রুখে দেব। সেই সংগ্রামে আপনি আমি সকলেই থাকবো। সকলকে সংগ্রামী শুভেচ্ছা।